আর তুই তো কইছিলু কবে নাকি বলে সুখ হবে বিয়ার পর। বিয়ার তো সুখ তো মোর ঘরে বাইর করি দিলু।
शाबाश बेटा।
ए हे, रहा नहीं जाता।
মোর চাইর চাইরটা সতুনি, এই সতুনিগুলা ধরি আর পারা যায় না। কেউ হচ্ছে উকুনি বেচা, কেউ রিলস বানা, কেউ হচ্ছে নিজের ফ্যাশন। এই যে মোর স্বামীটা যাবে আজকে কাজত, এনা যে আগাই খেদাই দিবে, ইলে একটাও কাজের না হয়, খালি নিজের ফ্যাশন। আগে সতুনির ঘর ভালা আনদিলেও তো পারেন, স্বামীটা যে যাবে কাজত, দিলে কি তোমার মনে নাই? আর রাইতের বেলা তো স্বামীটা ধরে টানে টুনা লাগাছেন। মাগিরা, এনাও তো আরাম করিবা দেন না।
আমাকে খালি দেখাবাসি, ওরা যে সারাদিন সারাদিন টিকটক করেছে, ওমাকে দেখাবাই না? আমরা তো এই তো খালি বসে না উকুন বাছিবা। ওমাক কহেক।
এই যে সকালটা হইতে নাই হইতে আমার নাটক শুরু হয়ে গেছে। ওই যে কাজত যা মানুষের ভাত টাত হইছে না নাই?
কিভাবে ভাত হবে? এমন ইলা বউ আনিছি, মোর বলে খুব সুখ শান্তি হবে। এরা টিকটক বানাইতে ব্যস্ত, আর এরা উকুনি বেচতে ব্যস্ত। আর মুই সকাল থাকি এই যে গরুর গোহালি ফেলাছু, থালা বালা মাঞ্জিছু, এই যে এখন ছান্দেছু, এমাক যে কইছু ভাল্লা পাক করো, স্বামীটা যাবে কাজত, তে না ভাতটাও না আনদিল। আর তুই তো কইছিলু কবে নাকি বলে সুখ হবে বিয়ার পর। বিয়ার তো সুখ তো মোর ঘরে বাইর করি দিলু।
तू समझा?
हाँ। তুই যদি নাই ভালোবাসু, তুই এতবার সুন্দরী কিভাবে হতু? ভাত টাত আনি রেডি করার, মুই কামত গেনু। আর যদি আজকে মোর দেরি হয়, তাহলে কেউ হাতে ভাতগুলো পাঠাই দিস। গেনু মুই।
কই গো, শুনছো?
হ্যাঁ।
এই যে গামছাটা নিয়ে যাও, রোদ হয়েছে না?
ও, তুই তো আমাকে খুব ভালোবাসো, আজকে রাইতে তোর সঙ্গে ভালোবাসা হবে। তা আমি গেলাম, হ্যাঁ?
আচ্ছা, ঠিক আছে।
দেখলু গে, মোরটা কাজে যাওয়ার সময় কি গামছাটা দিল, আর আজকে রাইতের জন্য ভালোবাসাটা নিয়ে নিল। আর তোর মাথার যে উকুন হইছে, এগুলো তো 10 বছর দেখিয়াও শেষ হবে না।
এই তো দেখ, আমরা দেখ, করি
মুই আর দেখিয়া পারি না, নাটক শুরু হয়ে গেছে, আমি দেখিবা কেন?
दिल का मेरे टूट गई रे। এই দেখ মাগিটা, এলা বাঁচিবা কোন তো উকুনটা বাঁচে না কো। কঠিন মাথাটা চুকাছে আর।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
ওই গে, আজকে মনে ভিডিও বন্ধ থাক, রোদ উঠেছে কঠিন।
তাহলে থাকিস, মুই কাপড় ধুবা যাও।
আচ্ছা, যা।
शाबाश बेटा।
কি, তুই সিরিয়ালটা দেখে কিভাবে উঠবে হবে এটা? ছাড়া যাবে না।
এই সেই আতঙ্ক বাবা। হ্যাঁ বাবা।
তো সবকিছু রেডি আছে?
সবকিছু রেডি বাবা।
এই যে বেহাইটা এসেছে নাকি কি আমার কে?
চলো, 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 চলো।
মাগি গেলাম, স্বামীরও ভাগ্য না, বেহাইয়েরও ভাগ্য।
समझ रहे हो?
ও বেয়ানি গেলে এঙ্গের কেনে পাতার ফাটে দৌড়াছে রে? ও, ওই এতলা বেয়ানি কেনে এঙ্গে দৌড়াইছে রে? ডাইনোসরের মতন করছে রে। ও বেয়াই, ও বেয়াই।
এ মা, বেহাইটা তো ভালো কিছু আনিছে না, মিষ্টি আনিছে কি? বেহাইটা আমার এই জন্যে পালায় নাই, বেহাইটা আমার এর আগে তাওটা পাইছি আমার বেহানিগুলা যে চিরাচিরি করিছি, আর আজকে থাকিলে তো ব্যাপারটা আরো আলাদা হইলো হয়।